বাংলার রাজনীতি আবারও কাঁপছে। চৌত্রিশ লক্ষ ভোটারের নাম বাদ গেছে রাজ্যের ভোটার লিস্ট থেকে। আর এই তথ্য জানিয়েছেন অন্য কেউ নয়, আধার কার্ড কর্তৃপক্ষ নিজেই। ভাবুন তো, যে মানুষরা বছরের পর বছর ভোট দিয়ে আসছেন, হঠাৎ একদিন জানতে পারছেন আপনার নাম আর ভোটার লিস্টে নেই। এটা কি কেবল একটা প্রশাসনিক ভুল, নাকি এর পেছনে রয়েছে একটা গভীর রাজনৈতিক খেলা? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন এই চৌত্রিশ লক্ষ নাম বাদ পড়ল, কাদের প্রভাব পড়বে এই ঘটনায়, আর এই রিপোর্টে মমতা, বিজেপি আর কমিশনারের মধ্যে কি চলছে। তাহলে চলুন শুরু করা যাক বাংলার সবথেকে বড় ভোট যুদ্ধের ভিতরের গল্প। বাংলা এখন চলছে S I R, the special intensive revision প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় ভোটার লিস্ট খতিয়ে দেখা হয়, কারোর নাম ডুপ্লিকেট, কারো ঠিকানা মেলে না, আবার কেউ হয়তো মারা গিয়েছেন কিন্তু নাম কাটা হয়নি। আর সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই ভোটার লিস্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার কাজ চলছে। কমিশনার বলছে এতে ভুয়ো নাম বাদ যাবে, ভোটার হবে ক্লিন অ্যান্ড ট্রান্সপারেন্ট। কিন্তু এবার যা ঘটল তা একেবারেই অপ্রত্যাশিত। আধার কর্তৃপক্ষ নিজের রিপোর্ট বলছে বাংলায় প্রায় চৌত্রিশ লক্ষ ভোটারের আধার তথ্য ইনভ্যালিড বা মিসম্যাচ পাওয়া গেছে। অর্থাৎ সেই চৌত্রিশ লক্ষ নাম হয়তো কাটতে চলেছে ভোটার লিস্ট থেকে। সূত্রে খবর অনুযায়ী এই রিপোর্টে কয়েক সপ্তাহ আগেই ইলেকশন কমিশনারের হাতে পৌঁছেছে আধার ডেটাবেসে মিলছে না অনেক ভোটারের নাম, জন্ম তারিখ ও ঠিকানা। সবথেকে বেশি নাম পড়েছে বাদ গেছে দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, মুর্শিদাবাদ ও উত্তর দিনাজপুর ইত্যাদি। এখনও অভিযোগ উঠেছে অনেক বৃদ্ধ, দিনমজুর, গ্রামের মানুষ যাদের আধার আপডেট করা হয়নি তাদের নাম এখন ইনভ্যালিড দেখাচ্ছে। একজন বয়স্ক মহিলা বলছিলেন, আমি উনিশশো আশি সাল থেকে ভোট দিচ্ছি, এখন বলছে আমার নাম নেই, এটা কেমন কথা? এই একটা লাইনে বোঝা যায় এটা কেবলই একটি সংখ্যার খেলা নয়, এটা মানুষের অধিকার নিয়ে খেলা। এই খবর সামনে আসতেই রাজনীতি শুরু হয়েছে প্রবল দড়ি টানাটানি। তৃণমূল কংগ্রেস বলছে এটা বিজেপির ষড়যন্ত্র, আধারের নামে মানুষকে ভোট থেকে বঞ্চিত করা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি কমিশনার দিকে আঙুল তুলে বলছেন এটা গণতন্ত্রের ওপর আক্রমণ, কোটি কোটি মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। অন্যদিকে বিজেপি বলছে এটা প্রমাণ, এতদিন তৃণমূল ভুয়ো ভোট দিয়ে ক্ষমতা ধরে রেখেছিল, এখন সব বেরিয়ে আসছে, কমিশনার ঠিক করে কাজ করছে। অর্থাৎ একটাই ঘটনা, কিন্তু দুই দল, দুটি বিপরীত গল্প, আর মাঝখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ যারা বুঝতে পারছে না তাদের নাম আছে তো ভোটার লিস্টে। আজকের বিএলও অফিসে জানালেন আমাদের হাতে তালিকা এসেছে যেখানে নাম ইনভ্যালিড দেখাচ্ছে, কিন্তু আমরা জানি এই লোকজন বাস্তবে আছে, ওরা ভোটও দিচ্ছে গতবার। একজন যুবক বলছেন আমি বিএলওর অফিসে গিয়ে ফর্ম নাম্বার সিক্স দিলাম, তারা বলছে আধার মিসম্যাচ, এখন কি করব। এমন ঘটনা এখন হাজার হাজার। গ্রামীণ এলাকা থেকে শুরু করে কলকাতা শহর পর্যন্ত ভোটার লাইন দিচ্ছে, নাম চেক করছে, আর আবেদন করছে। কিন্তু বড় প্রশ্ন হলো, এত বিশাল ডেটা মিসম্যাচ কীভাবে সম্ভব? এটাকে শুধুই টেকনিক্যাল গণ্ডগোল নাকি ইচ্ছাকৃত কোনো ভোট ব্যাংক টার্গেট করা হচ্ছে? ইলেকশন কমিশনের এক মুখপাত্র জানিয়েছেন, এই নামগুলো আপাতত সাসপেন্ডেড লিস্টে আছে, বিএলআর যাচাই করবে, ভুল প্রমাণিত হলে নাম পুনঃস্থাপন হবে। অর্থাৎ এখনই সবে বাদ পড়েনি, কিন্তু বিপদ আছে। আধার কর্তৃপক্ষের দাবি, আমরা শুধু মিসম্যাচ রিপোর্ট পাঠিয়েছি, কাকে বাদ দেওয়া হবে সেটা কমিশনারের সিদ্ধান্ত। এখন দুই সংস্থানের মধ্যে দোষ চাপানোর খেলা শুরু হয়েছে, যেখানে কে দোষী সেটা বোঝার ক্রমেই হয়ে উঠছে কঠিন। এখন দেখা যাক এই চৌত্রিশ লক্ষ নাম বাদ পড়ায় কারা লাভবান। প্রথম সম্ভাবনা, যদি বাদ পড়া নামগুলি বেশিরভাগ গ্রামীণ এলাকায় হয় তাহলে ক্ষতি তৃণমূলের বেশি, কারণ এই শ্রেণীতেই তাদের মূল ভোট ব্যাংক। দ্বিতীয় সম্ভাবনা, যদি শহরে এলাকায় মিসম্যাচ হয় তাহলে বিজেপির নতুন ভোটার পরিকল্পনার ফাটল ধরতে পারে। তৃতীয় সম্ভাবনা, কিছু নাম সত্যি ভুয়ো, ডুপ্লিকেট বা মৃত ভোটারদের নাম, যেগুলি বাদ দেওয়া দরকার ছিল। তাহলে কি এই ঘটনা দিদির বিরুদ্ধে এক রাজনৈতিক মাইন্ডফিল্ড, নাকি কমিশনের সিস্টেম পরিষ্কার করার চেষ্টা? বিশ্লেষকরা বলছে, এই রিপোর্টের পেছনে রয়েছে ভোটারের আগে ডিম্যাচ কন্ট্রোলের ইমেজ ম্যানেজমেন্ট। অর্থাৎ এটা কেবল ডেটা নয়, এটা একটি রাজনৈতিক অস্ত্র। বাংলার ভোট দু হাজার ছাব্বিশে এই ঘটনার ফলে অন্তত কুড়ি থেকে পঁচিশ আসনে ফল বদলে যেতে পারে। ভাবুন, যদি চৌত্রিশ লক্ষের মাধ্যমে মাত্র পাঁচ লক্ষ ভোটই বাদ পড়ে, তবুও সেটা বাংলার ভোটের ফলাফল গেম চেঞ্জ। একজন রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে, বাংলা এখন ভোট নয়, ভোটারদের জন্য নতুন যুদ্ধ হয়েছে। রাস্তায় দাঁড়িয়ে কয়েকজন বলছে, আমার মা বা মা নামে ভোটার লিস্টে, বিএলওর বলছে আধার ঠিক করুন, কিন্তু বুড়ো মানুষ আধার অফিসে যাবে কিভাবে? এই লাইনগুলোই দেখায় ঘটনায় শুধু রাজনৈতিক নয়, এই মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা বাস্তব সমস্যা। বাংলার এই ঘটনার মাধ্যমে আছে এক গভীর বার্তা, গণতন্ত্র শুধু ভোট নয়, ভোটারদের উপস্থিতির ওপর দাঁড়িয়ে থাকা। আজকের আমাদের প্রশ্ন থাকলো, আপনার নাম ভোটার লিস্টে আছে তো? আজই চেক করুন। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন, নিচে কমেন্টে জানান আপনার এলাকায় এমন ঘটনা ঘটেছে কিনা। আজ বাংলার রাজনীতির গভীরে খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি ভয়েস অফ বাংলা। আশা করব আপনাদের ভোটার লিস্টে নাম আছে কিনা নেই সেটা জানতে আমাদের পরবর্তী ভিডিও খুব ভালো সাহায্য করবে, তাই জন্য সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তী ভিডিওর জন্য।